বন্ধুরা, আজ নভেম্বর মাসের 25 তারিখ। আপনারা আম দেখতে পাচ্ছেন, দেখুন স্ক্রিনে আম দেখতে পাচ্ছেন, চারটি আম। এটি বারি 11 জাতের আম। শুধু এই বাগানটি কিন্তু বিশাল বড়, প্রায় 300টির বেশি গাছ কিন্তু রয়েছে এই বাগানে। এবং দেখুন বেশ কয়েকটি গাছে আম ধরে আছে। আজ নভেম্বর মাসের 25 তারিখ। দেখুন এই ডগাতে চারটি আম ধরে আছে, বারি 11 জাতের আম। আর এখানে এই ডগাতে দেখুন একটা ছোট আম ধরে আছে, এই যে দেখুন ছোট একটা আম ধরে আছে। শুধু এই গাছটাতে না, বেশ কয়েকটি গাছে আম এবং মুকুল এসেছে। এই যে দেখুন এই গাছটাতে মুকুল এসেছিল। এই যে দেখুন একটি আম বের হয়েছে। শুধু এইটা না, আমি আপনাদের এখন একটু মুকুল দেখাবো। এটি এই গাছের ভেতরে ফুলকপি লাগানো হয়েছে। দেখুন এটি মাউন্টেন জাতের ফুলকপি। আর এই যে দেখুন মুকুল ধরে আছে, কত সুন্দরভাবে মুকুল ধরে আছে। আজ নভেম্বর মাসের 25 তারিখ। দেখুন মুকুল সব গাছে নেই, হয়তো বা 8-10টি গাছে কিন্তু আম এবং মুকুল এরকম রয়েছে। আর গাছগুলো ভালোই বড় হয়েছে। এগুলো আমি আপনাদের দেখাইছি। এগুলো গত বছর 23 সালের হয়তো বা অক্টোবর মাসে লাগানো আর কি, এক বছর 1-2 মাস হয়েছে আর কি। দেখুন এটি শুধু এই গাছটাতে না, আমি আপনাদের আরও কিছু আম দেখাবো এবং সাথে আমের যে বার্ডগুলো, এই যে দেখুন আম ধরে আছে এই গাছটাতে। দেখুন এই যে দেখুন আম ধরে আছে কত সুন্দরভাবে। এখানে এই পাশে আরও একটি গাছ দেখুন, এই গাছটাতেও কিন্তু আম ধরে আছে। এই যে দেখুন কত সুন্দরভাবে চমৎকারভাবে এখানে 2-3টা আম ধরে আছে। এগুলো সবগুলোই বারি 11 জাতের আম। আপনারা কিন্তু দেখছেন আজ নভেম্বর মাসের 25 তারিখ। আর এই গাছটাতে দেখুন ভালোই প্রচুর পরিমাণে কিন্তু আম ধরে আছে, প্রায় অনেকগুলো। দেখুন এই ডগাতে দুইটা এবং এই ডগাতে দেখুন দুইটা এবং এই ডগাতে দেখুন তিনটা, এরকমভাবে বেশ অনেক কিন্তু আম ধরে আছে। আমি আপনাদের আরও কিছু দেখাবো। এখানে দেখুন একটা মুকুলে কত আম ধরে আছে। আমের যে দানাগুলো, মটর দানাগুলো, এই যে দেখুন কত অনেক কিন্তু এগুলো ধরে আছে আমের মটর দানা। শুধু এইটি না, আমি আপনাদের আরও দেখাবো। এই যে দেখুন এই গাছটাতে একটা আম ধরে আছে, একটু বড় হয়েছে আর কি, মোটামুটি ভালোই একটু বড় হয়েছে। বারি 11 জাতের আম এই আর কি। দেখুন কত বড়, বিশাল বড় আমের বাগান। আমগুলো এক বছর আগে লাগানো। এই যে দেখুন এখানে দেখুন আম ধরছে।
বেশ 8-10টা গাছে কিন্তু আম এবং মুকুল, এইটার মুকুল মারা গেছে মুকুল হওয়ার পর। এখানে আরও একটি আম আপনারা এই যে দেখুন দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই যে এখানে একটা আম কিন্তু ধরে আছে বেশ অনেক। আমি বেশ কয়েকদিন পরে আজ বাগানে এলাম, এসে ভাবছি আপনাদের একটু দেখাই এই আর কি। সামনে আমি আপনাদের আরও কিছু আম দেখাবো। দেখুন কত সুন্দরভাবে স্মুথভাবে আম ধরে আছে। এবং এটা আমি এই যে দেখুন এখানে মুকুল বের হচ্ছে, দেখুন কত সুন্দরভাবে। আজ নভেম্বর মাসের 25 তারিখ, বারি 11 জাতের আমের মুকুল দেখুন। একটু এত বড় একটা আমের গাছের মুকুল। তবে আগামী বছর অ্যাভেলেবলভাবে মুকুল আসবে এবং আম ধরবে আমার মনে হয়, কারণ গাছগুলোতে মোটামুটি ভালোই একটা গড়ন দেখা যাচ্ছে। এবং আমি আপনাদের দেখাবো যে এই গাছটাতে দেখুন কত সুন্দরভাবে আম ধরে আছে। এখানে 3টা আম ধরে আছে, দেখুন এখানে 3টা, এই নিচের দিকে 3টা, 6টা, একটা মুকুলে 6টা আম ধরে আছে। গাছটা যে আসলে খুব বড় তা না, দেখুন এই যে ছোট একটা গাছ, ছোট একটা গাছে 6টা আম ধরে আছে। এবং এখানে দেখুন এই যে মুকুলের বাটগুলো কিন্তু এখান থেকে বের হচ্ছে। তো মোটামুটি আপনারা কিন্তু দেখেই ফেললেন এই আর কি। বেশ কিছুদিন আগে আম ছিল, আম আমি আপনাদের দেখাতে পারিনি, তখন আমি বাসায় ছিলাম না, যার কারণে 7-8টা আম পেকেছিল। আসলে বাসার সবাই হারভেস্ট করে খাইছে, ওরা ফ্যামিলির সবাই মিলে খাওয়া দাওয়া করছে, ওগুলো খাইছে এই আর কি। আপনারা কিন্তু দেখে ফেললেন, দেখুন পুরো বাগানটি, বাগানে কিন্তু মোটামুটি গাছের চেহারা বা সব কিছুই ভালো আছে মাশাআল্লাহ, সব দিক থেকেই আমার কাছে মনে হয় বাগানটা পারফেক্ট আছে। এই যে দেখুন সর্বশেষ এখানে আবার ঘুরতে ঘুরতে চলে এলাম। এই আমটা আমি আপনাদের প্রথমেই দেখিয়েছি, 4টা ধরেছে। এখানে মোট 6টা আম ছিল, এখানে একটা ছিল এবং এই যে এই ডগাতে একটা ছিল, মোট 6টা ছিল। আমি এই দুটা ভেঙে ফেলছি, কয়েকদিন আগে ভাঙছি। এই যে দেখুন এই দুইটা, এই যে এখানে এটা ভাঙছি এবং এই যে এইটা, এই দুইটা ভাঙছি। অর্থাৎ এই দুইটা আম হলো ছোট, এগুলোর সাথে আসলে ম্যাচিং করে না, এগুলো ক্যাট জাতীয় আম, যার কারণে আমি ভেঙে ফেলছি। আমের সাইজগুলো একটু ভিন্ন রকমের সাইজ হয়ে আছে, আর এগুলো চমৎকার সাইজের আমগুলো আমি রাখছি। তো এরকম আর কি 4টা রাখছি। এখান থেকে হয়তো বা আরও একটা বা দুইটা আমি আরও ভেঙে ফেলবো, আর কিছুদিন পর হয়তো বা 15-20 দিন পরে ভাঙবো, যাতে আমের সাইজগুলো ভালো হয়। কারণ একটি ডালে সর্বোচ্চ দুইটি থেকে তিনটির বেশি আসলে রাখা যায় না। তো আমি আসলে এমনি নর্মালভাবে রাখছি, তার কারণে এরকমভাবে আর কি তেমন যত্ন করা হয়নি। তবে আগামী ফাল্গুন চৈত্র মাস থেকে এই গাছগুলোতে আমি শাসনে রাখবো, অর্থাৎ সার, বিষ, কীটনাশক সব ধরনের সব কিছু আমি প্রয়োগ করে এই গাছগুলো একবারে পারফেক্টভাবে রাখবো। আর আমার বাবা করছে কি, এখানে দুইটা লিচুর গাছ লাগাইছে, এখানে গাছ দুইটা মারা গেছে। মারা যাওয়ার পরে আমি গাছ আর সংগ্রহ করতে পারিনি, যার কারণে এখানে দুইটা লিচুর গাছ লাগানো আছে, এখানে একটা এবং ওই যে ভেতরে ওইদিকে একটা, দেখুন এই আর কি। আর কাটিমন গাছ কিন্তু বেশ কয়েকটা রয়েছে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের একটু দেখাই। দেখুন এইটা হচ্ছে কাটিমন, এই গাছটাতে আম ধরছিল, এই গাছটাতে আম ধরছিল। এই যে এইটাও হচ্ছে কাটিমন আম, কাটিমন আমের গাছ। এই যে এখানে আরও কিছু কাটিমন আমের গাছ আপনারা দেখতে পাবেন। এই গাছটা অনেক চমৎকারভাবে, এই যে দেখুন পাতা বেরোয়েছে, দেখুন কত সুন্দরভাবে স্মুথভাবে পাতা বেরোয়েছে, পাতাগুলো অনেক সুন্দর। এই আর কি, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এখানে আরও একটি কাটিমন আমের গাছ আছে, কাটিমন আমের গাছগুলো অনেক সুন্দর, আর পাতাগুলো একটু হলদে বর্ণের হবে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। দেখুন পাতাগুলো দেখেই বুঝতে পারছেন। দেখুন এই যে পাতা, দেখুন পাতার কালার দেখেই কিন্তু আসলে বোঝা যায় কাটিমন আমের গাছ। এই যে দেখুন কাটিমন আম, দেখুন, আর এর পাতাগুলো ছোট ছোট হবে, পাতা কাটিমন আমের পাতা হবে ছোট ছোট, মানে খুব বেশি মোটা হবে না। এই যে দেখুন পাতাগুলো দেখুন। আর বারি 11 আমি আপনাদের দেখাবো। দেখুন ওর পাতা দেখুন কীরকম কালো কালো এবং পাতা চওড়া। এবং এই বারি 11 আম চেনার আর একটি উপায় হচ্ছে এই পাতার ধারে দেখুন, এই যে দেখুন একটা সাদা একটা টান, লম্বা টান কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই টান থাকবে, এই আর কি আপনারা কিন্তু দেখে ফেললেন। সামনে ওই একটা গাছে আবারও মুকুল দেখা যাচ্ছে, মুকুলের সাথে হয়তোবা মুকুলের বাড়, আবার সাথে ইয়েও দেখা যাচ্ছে, যে দেখুন ছোট ছোট আম দেখা যাচ্ছে, এই দেখুন ছোট ছোট আমগুলো। এই তো মোটামুটি সব কিছু মিলিয়ে বাগানের পরিস্থিতি ভালোই, আসলে একটু ভালোই লাগে। অনেক কষ্ট করে সেই যশোর থেকে আমি এই চারাগুলো নিয়ে এসেছি, আর সে এই চারাগুলো রোপণ করে আমি এগুলো লাগাইছি অনেক কষ্ট করে, এগুলো অনেক কষ্টের বাগানটি মোটামুটি ভালোই। বাগানের গাছগুলো এখনও সুস্থ সবলভাবে বেঁচে আছে। এবং আম যে আসলে খাওয়া হয়নি তা না, বেশ কয়েকটা আম কিন্তু আমি নিজেও খাইছি, হ্যাঁ নিজেও খাইছি। কিছুদিন আগে আম কয়েকটি ধরছিল। এই যে দেখুন এখানেও এই যে দেখুন মুকুল ধরছে, হ্যাঁ এই ডালটাতেও মুকুল। অর্থাৎ বাগানে কিন্তু ভালোই আসলে ঘুরলে দেখা যায়, ঘুরলে এখানে সেখানে মুকুল আম এগুলো দেখা যায়, ওইভাবে সবসময় বোঝা যায় না। তবে আমি আপনাদের বেশ কিছু আম এবং মুকুল সবগুলোই দেখালাম। আজ নভেম্বর মাসের 25 তারিখ। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Rajshahi.